এই ভিডিওতে আমরা স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা সম্পর্কে জানব। প্রথমে আমরা যেটা শিখব সেটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক, এবং আরেকটি শিখব সেটা হচ্ছে পূর্ণ সংখ্যা। স্বাভাবিক সংখ্যা এবং আরেকটি হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, রাইট? আচ্ছা, প্রথমত স্বাভাবিক সংখ্যা আর পূর্ণ সংখ্যা শেখার বেলায় আমরা যদি একটা গ্রাফের মতো আঁকি, আমরা ধরে নিচ্ছি এটা হচ্ছে একটা গ্রাফ। আচ্ছা, এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এই বরাবর যেটা লিখবো সেটা হচ্ছে এক্স অক্ষ। ওকে, এখন এইখানে এই এক্স অক্ষটাকে এক্স প্রাইম এক্স এক্স অক্ষটাকে যেই বিন্দুতে ছেদ করা হয়েছে আমরা যদি সেই বিন্দুটাকে শূন্য ধরি, সেন্টার পয়েন্ট, আমরা এটাকে শূন্য ধরলাম, রাইট? আচ্ছা, এরপর আমরা সমান ভাগে ভাগ করছি, এক্স অক্ষর ডান দিকে জিরো থেকে ডান দিকে এবং জিরো থেকে বাম দিকে। আমরা ধরে নিচ্ছি এটা একদম সমান ভাগে বিভক্ত আছে, সবগুলা দৈর্ঘ্য সমান রয়েছে, এই যে দৈর্ঘ্য সমান রয়েছে, সামনে আরও যেতে পারে। অপরদিকে ঠিক বাম দিকেও তাই সবগুলার লেন্থ বা দৈর্ঘ্য সমান রয়েছে, সমান রয়েছে, এই যে সমান রয়েছে, রাইট? আচ্ছা, এখন এখানে তাহলে আমরা প্রথমে কি করলাম, আমরা এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ নির্ণয় করলাম। এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ যে বিন্দুতে ছেদ করেছে সেটাকে আমরা জিরো বা সেন্টার পয়েন্টে ধরে নিচ্ছি। এখন এই সেন্টার পয়েন্ট থেকে আমরা যদি ডান দিকে যাই, আমরা এটা সবগুলো positive one, positive two, positive three, positive four, positive five, positive six, seven, eight, nine আরও লেখা যেতে পারে। ঠিক তেমনিভাবে যদি আমরা সেন্টার পয়েন্ট থেকে বাম দিকে যাই তাহলে এখানে অবশ্যই negative one, negative two, negative three, negative four, negative five, negative six, negative seven, negative eight and negative nine. আচ্ছা, এখন প্রশ্ন হতে পারে এইখানে কিন্তু আমি ফাইভ থেকে six, five, six, seven, eight, nine এগুলাতে কিন্তু আমি চিহ্ন দিই নাই। চিহ্ন না দিলে সেটা কিন্তু অবশ্যই পজিটিভ, আর যদি নেগেটিভ লিখতে হয় তাহলে সেটাকে কিন্তু অবশ্যই আমাকে চিহ্ন দিতে হবে। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে জিরো থেকে ডান দিকে যেগুলো দেখতে পাচ্ছি সেগুলো সব পজিটিভ আকারে লিখেছি, আর বাম দিকে যা দেখতে পাচ্ছি সেগুলো সব নেগেটিভ আকারে লিখেছি। এখন আমরা যে এতগুলো নাম্বার এইখানে দেখতে পাচ্ছি, একটা হচ্ছে নেগেটিভ আর একটা হচ্ছে জিরো এবং পজিটিভ, এই সবগুলো নাম্বারকে এক কথায় বলা যেতে পারে এই সবগুলো নাম্বারই হচ্ছে পূর্ণ সংখ্যা, রাইট? সবগুলো নাম্বার পূর্ণ সংখ্যা, সবগুলো নাম্বার পূর্ণ সংখ্যা। কিন্তু যখন স্বাভাবিক সংখ্যার কথা বলা হবে, যখন স্বাভাবিক সংখ্যার কথা বলা হবে তখন কিন্তু অবশ্যই শুধুমাত্র শুধুমাত্র পজিটিভ ওয়ান থেকে শুরু করে ডান দিকে চলে যাবে, পজিটিভ ওয়ান থেকে শুরু করে ডান দিকে চলে যাবে, এদেরকে আমরা বলবো শুধুমাত্র স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা, রাইট, স্বাভাবিক সংখ্যা। বাট যখন আমাদেরকে পূর্ণ সংখ্যার বলা কথা বলা হবে তখন কিন্তু একদম যা রয়েছে, যত এখানে আমরা যে সংখ্যাগুলো দেখতে পাচ্ছি সেগুলো কিন্তু সব পূর্ণ সংখ্যা। তাহলে এটাকে আমরা সবগুলোকে বলতে পারি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা, সবগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা, রাইট? আচ্ছা, কিন্তু এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, এইখানে কোনো রকম কিন্তু আমরা ভগ্নাংশ দেখতে পাচ্ছি না, এই কারণেই এগুলো সব পূর্ণ সংখ্যা। এখন প্রশ্ন হতে পারে যে এইখানে স্বাভাবিক সংখ্যা আর পূর্ণ সংখ্যার ভিতরে পার্থক্যটা কোথায়? স্বাভাবিক সংখ্যা সরি স্বাভাবিক সংখ্যা মানে আর ঋণাত্মক সংখ্যার ভিতরে, ধনাত্মক সংখ্যা এবং ঋণাত্মক সংখ্যার ভিতরে পার্থক্যটা কোথায়? ধনাত্মক সংখ্যাগুলা আমরা যেইগুলা কাউন্ট করতে পারি, যেগুলো আমরা গণনা করতে পারি, যেরকম চিন্তা করুন আপনার কাছে যদি এই মুহূর্তে তিনটা পেন্সিল থাকে, তিনটা পেন্সিল থাকে, আপনি তখন বলতেছেন যে আমার কাছে তিনটা পেন্সিল রয়েছে, কিন্তু এটা কিন্তু তাহলে কখন এটা এখানে সব পজিটিভ, রাইট? পজিটিভ দ্বারা আমরা কাউন্ট করতে পারতেছি। কিন্তু যখন বলা হবে যে আপনার কাছে নেগেটিভ তিনটা পেন্সিল রয়েছে, তখন কিন্তু এর কোনো ভ্যালু নেই, রাইট? তখন এটা কিন্তু কোনো ভ্যালু নেই। তার মানে আমরা কখনোই কিন্তু মাইনাস এইট আমার বছর, মাইনাস এইট বছর আমি মাইনাস একশো টাকা পেয়েছি, এগুলো কিন্তু কখনোই আমরা বলি না। তার মানে আমাদের আসলে নেগেটিভ দ্বারা কোনো অবজেক্টকে প্রকাশ করা হয় না। আমরা যখন কোনো কিছু অবজেক্টকে প্রকাশ করতে পারতেছি যেগুলো আমরা গণনা করতে পারি, সেই গণনার সম্পূর্ণটাই কিন্তু ধনাত্মক সংখ্যা দ্বারাই হয়, নেগেটিভ সংখ্যা দ্বারা আমাদের আপাততভাবে কোনো গণনাই হচ্ছে না, রাইট? আচ্ছা, তাহলে এখানে এটাই হচ্ছে পূর্ণ সংখ্যা আর সবগুলা, আর এখানে ধনাত্মক যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এখন যেহেতু class nine ten S S C batch, সেহেতু আমরা এখানে সেট আকারে লিখতে পারি। এই পূর্ণ সংখ্যাটাকে এই পূর্ণ সংখ্যাটাকে সেটের মাধ্যমে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে জেড দ্বারা, আর স্বাভাবিক সংখ্যাকে সেটা হচ্ছে এন দ্বারা। তার মানে আমরা যদি লিখতে চাই সেট জেড, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট আমরা লিখতে পারি মাইনাস ওয়ান, জিরো এবং প্লাস ওয়ান। এটা হচ্ছে পূর্ণ সংখ্যার সেট। আমি কিন্তু শুধুমাত্র এখানে মাইনাস ওয়ান আর প্লাস ওয়ান এবং শূন্য দ্বারা বুঝিয়েছি এই কারণে নেগেটিভ অল নাম্বারস এখানে থাকতে পারে এবং পজিটিভ অল নাম্বারস এখানে থাকতে পারে। ঠিক তেমনিভাবে যদি আমরা স্বাভাবিক সংখ্যাটা লিখতে চাই সে তখন কিন্তু অবশ্যই জিরো অ্যাড হবে না, ওয়ান টু থ্রি ফোর সামনে আরও যা আছে সেগুলো অ্যাড হবে। তো এই ছিল স্বাভাবিক সংখ্যা এবং পূর্ণ সংখ্যা।